নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমাস কিচেনে সকলকে স্বাগত। চলুন দেখে নেবেন আজকে আপনাদের জন্য কোন রেসিপি নিয়ে এসেছি।
আজকে আপনাদের সাথে খুব সহজ একটা পনিরের রেসিপি শেয়ার করব। এটা একেবারেই নিরামিষ, ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে দুর্দান্ত লাগে দই পনির। তাহলে চলুন দেখে নেবেন রেসিপিটা। এখানে 400 গ্রাম পনির নিয়ে নিয়েছি। পনিরটাকে আমি চৌকো চৌকো করে কেটে নেব। রেসিপিটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দেবেন। তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। পনিরের টুকরোগুলো একেবারে ছোট করব না, একটু বড় সাইজই থাকবে। পনির সবটা আমি কেটে নিলাম। কড়াইতে একটু সাদা তেল আমি গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার পনিরের টুকরোগুলো দিয়ে অল্প একটু নুন দিয়ে দিলাম। পনিরটা এবার হালকা কালার আসা অবধি ভেজে নেব। পনিরটা হালকা কালার এসে গেছে, এবার নামিয়ে নেব। মিক্সির ছোট কন্টেনার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পোস্ত, 1 টেবিল চামচ চার মগজ আর 7-8টা কাজু বাদাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ গ্রেট করা আদা, দুটো কাঁচা লঙ্কা, অল্প একটু জল দিয়ে মিহি পেস্ট বানিয়ে নেব। এবার ওই পনির ভাজার তেলের মধ্যেই দিয়ে দেবো ফোড়ন। দিলাম 3টে ছোটো এলাচ, 4টে লবঙ্গ আর একটু দারচিনি স্টিক। ফোড়নে ভাজা গন্ধ বেরিয়ে গেছে। এবার কাজু বাদাম পোস্ত যে পেস্ট বানিয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। মিক্সি কন্টেনারটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। খুব ভালোভাবে একটুখানি কষিয়ে নিতে হবে। এবার মশলার একটা পেস্ট বানিয়ে নেব। নিয়ে নিলাম হাফ কাপ টক দই। এর মধ্যে দেব হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীর লঙ্কা গুঁড়ো, 1/4 চামচ গরম মশলা গুঁড়ো, 1/4 চামচ চিনি আর 1/4 চামচ নুন। খুব ভালোভাবে ফেটিয়ে নেব।
এবার মশলার মিশ্রণের মধ্যে এই দইয়ের মিশ্রণটা দিয়ে দেব। খুব ভালো করে কষিয়ে নেব মশলাটা। বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দেবো। এই কষানো কাজটা লো ফ্লেমে করতে হবে, যেহেতু কাজু পোস্ত আছে, তলায় লেগে যাওয়ার সম্ভাবনা। রান্নার ভিডিও ছাড়াও আমার চ্যানেলে বেশ কিছু যোগব্যায়ামের ভিডিও দেয়া আছে। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কগুলো দিয়ে দেবো, আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারেন। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিলাম। মশলার থেকে তেল ছেড়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভাজা পনিরের টুকরো। একসাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলার সাথে পনিরটা খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। এখানে 1 কাপ জল দিয়ে দিলাম। এবার ঢেকে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ কসুরি মেথি, হাতে ঘষে একটু দিয়ে দিলাম। এবার গ্যাস অফ করে 5 মিনিটের জন্য ঢেকে দেবো। তৈরি হয়ে গেছে খুব সহজ একটা পনিরের রেসিপি। আপনারাও বাড়িতে ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে।
আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।